ইয়ার কি মারেন, আর জীবনে আসবো না আপনাদের কাছে। হ্যাঁ, এই যে কোরআন হাতে করে বলছে, জীবনে আমি আর আসবো না, এই শেষ। এখন কেন বাজে কত? আর বিশ মিনিট আছে মাত্র। আমি দশটা পার করবো না, আপনি যাই করেন। আমার তো মরে যাওয়া লাগবে। আমি মাহফিলে আসার আগে বললাম না দশটা শেষ করবেন? আমি চোদ্দ বার করে আসার সময় বলছি যে আমার শরীর খারাপ, দশটায় শেষ করবেন অনুষ্ঠান। আর এখন বাজে মাত্র আর দশ বিশ মিনিট আছে বাকি, আমার পাগড়ি দেবেন দশ মিনিট। ইয়ার কি মারেন, আমি মনে করছি ইয়ার কি মেরতে এসে আমার।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, দেখলেন আপনারা মুফতি আমির হামজার আচরণ, তিনি কি আচরণটি করলেন। তিনি মাহফিলে দাওয়াত দিতে এসেছেন, মানুষকে দিনের কথা শোনাতে এসেছেন, মানুষকে দিনের প্রতি আগ্রহ করতে এসেছেন, তারপরে এসে তিনি ক্ষিপ্ত হয়েছেন। ক্ষিপ্ত হওয়ার কারণ যতটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে এই যে দশটার মধ্যে মাহফিল শেষ করতে চান তিনি, কিন্তু কমিটি হয়তো কোনো কারণে সেই সময়ে কুলিয়ে উঠতে পারেনি, এই জন্য তিনি এরকমটা বিহেভ করেছে। তবে যে বিহেভ করেছে সেই বিহেভ কখনোই কাম্য নয়। হ্যাঁ, যদি কমিটি ভুল করে থাকে, দোষ করে থাকে, তাহলে পদ্ধতি অন্য অবলম্বন করতে হবে, তাদেরকে বোঝানোর পদ্ধতি অন্য অবলম্বন করতে হবে। কিন্তু তিনি এমন কিছু করছেন যেন দেখে মনে হচ্ছে যে তিনি একেবারে ক্ষিপ্ত হয়ে গেছেন, মারধর করবে। বিষয়টা তো তেমন নাই রে ভাই। ভাই ওখানে আপনি দাওয়াত দিতে গেছেন, মানুষ যারা জানে না তাদেরকে জানাতে গেছেন, মানুষ ভুল করবে, ভুল যাতে না করে সেই ভুল সংশোধন করতে গেছেন, মানুষকে বোঝাতে গেছেন। বোঝাতে গিয়ে আপনিও ভুল করবেন, এটা দাওয়াতের পদ্ধতি হতে পারে না। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, চলুন আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের ব্যাপারে কেমন আচরণের অধিকারী হতে বলেছেন এইটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি মানুষকে হিকমত ও উত্তম উপদেশের মাধ্যমে আল্লাহর পথে দাওয়াত দিন। সূরা নাহল একশো পঁচিশ নম্বর আয়াত। হিকমত অর্থ কোরআন এবং সহিহ হাদিস, অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে উত্তম রূপে উত্তম আচরণের মাধ্যমে দাওয়াত দিতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে কেন্দ্র করে বলছেন, তোমরা দুই ভাই ফেরাউনের নিকট যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে, তোমরা খুব বিনয়ী হয়ে নম্রভাবে তাকে দাওয়াত দাও, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। সূরা তাহা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। এই আয়াত থেকেও আমরা বুঝতে পারছি আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে কেন্দ্র করে বলছেন যে তোমরা ফেরাউনের নিকট যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তোমরা তাকে বিনয়ীভাবে নম্রভাবে দাওয়াত দাও, হয়তোবা সে দাওয়াত গ্রহণ করবে নতুবা ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও বিনয়ী এবং নম্রভাবে দাওয়াত দেওয়ার ব্যাপারে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে বলেছেন। একটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নম্র স্বভাবের অধিকারী, তিনি নম্র স্বভাব ভালোবাসেন, তিনি নম্র স্বভাবের উপর যত অনুগ্রহ করেন কঠোর স্বভাবের উপর তত অনুগ্রহ করেন না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নম্র স্বভাবের, অতএব তিনি নম্র স্বভাব ভালোবাসেন, নম্র স্বভাবের প্রতি তিনি অনুগ্রহ করেন আর কঠোর স্বভাবের প্রতি তিনি অনুগ্রহ করেন না। আরো একটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে নম্র স্বভাব থাকবে সমাজে সে সম্মানিত হবে, আর যার মধ্যে নম্র স্বভাব থাকবে না সে অপমানিত হবে। অতএব বুঝতে পারছেন যে যার ভিতরে নম্র স্বভাব থাকবে, ভালো চরিত্র থাকবে, সে সম্মানিত হবে সমাজে। আর যার ভিতরে নম্র স্বভাব থাকবে না, সে অবশ্যই অপমানিত হবে, আজ হোক বা কাল। আরো একটি হাদিস, জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে নম্র স্বভাব হতে বঞ্চিত রাখা হয় তাকে কল্যাণ হতে বঞ্চিত রাখা হয়। তার মানে বোঝা গেল যে যদি কোনো ব্যক্তি নম্র স্বভাবের না হয়, নম্র প্রকৃতির না হয়, তাহলে সে কল্যাণ থেকে বঞ্চিত থাকবে। অতএব একজন মানুষের জন্য নম্র স্বভাবের অধিকারী হওয়া অত্যন্ত অতীব জরুরি। এবার আমরা যে ভিডিও ক্লিপটি প্রথমে দেখেছি, মুফতি আমির হামজা এমন একটা বিহেভ করেছে, এটাই নতুন নয়, বেশ আরো কয়েক জায়গায় তিনি এমন আচরণ করেছেন। তিনার একটি কমন বাক্য, সেটা হচ্ছে যে আমি অসুস্থ মানুষ। তো আমি তাকে আদবের সাথেই বলতে চাই যে আপনি অসুস্থ মানুষ, আপনি বাড়িতে রেস্ট করুন, আপনি বাড়িতে আরামায়েশ করুন, আপনি কেন অযথা এগুলো করতে যাচ্ছেন? দাওয়াত দেওয়া জরুরি, কিন্তু আপনি না পারলে, আপনার শরীরে না কুলালে, আপনি পেরে না উঠলে, যদি আপনার দাওয়াত দিতে গিয়ে নিজের শারীরিক ক্ষতি হয়ে যায়, তাহলে তো আপনাকে দাওয়াত দিতে হবে এমনটা বলা হয়নি। যথাসাধ্য দাওয়াত দিন, যাতে করে আপনার শারীরিক ক্ষতি না হয়ে যায়, আপনার মৃত্যুর ঝুঁকি হয়ে না যায়, আপনার শরীর ক্ষতি না হয়ে যায়, এমনভাবে দাওয়াত দিন। যদি দেখা যায় এখান থেকে অনেক দূরে গিয়ে দাওয়াত দিতে গিয়ে আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার মৃত্যু ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে যেতে পারে, তাহলে আপনাকে এভাবে দাওয়াত দিতে বলেছে কে ভাই? আপনি বসে যান, স্টপ হন, কিন্তু আপনি তা করবেন না। কেন করছেন না? অর্থের লোভে। আমরা জানি যে আপনারা কাড়ি কাড়ি টাকা নিয়ে ওয়াজ মাহফিল করতে আসেন। তো আপনারা যখন কাড়ি কাড়ি টাকা নিয়ে ওয়াজ মাহফিল করতে আসেন, তখন কমিটিরা তো আপনাদেরকে মুনিশ অর্থাৎ জোন মনে করবেই, কামলা মনে করবেই। এই জোন মনে করে, কামলা মনে করে তারা তাদের মতো করে পরিচালিত করছে। তো আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে রেস্ট করুন, কেন অযথা এভাবে গিয়ে বিতর্কিত করছেন, বিতর্কিত হচ্ছেন? আর দাওয়াতের পদ্ধতি তো এটা নয়। আপনি স্টেজে এইটা করলে হাজার হাজার মানুষ সামনে আছে, তারা আপনার কাছ থেকে কি গ্রহণ করবে? যে যেই ব্যক্তিটি আমাদেরকে সৎ পথ দেখাতে এসেছে, সঠিক পথ দেখাতে এসেছে, সেই ভুল পথে চলে, তার আচরণই ভালো নয়, সেই মানুষের সঙ্গে রাগান্বিত হয়ে কথা বলে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, এমন ভাব নেয় যেন সে বিরাট কিছু, তো আপনার কাছ থেকে মানুষ কি গ্রহণ করবে? আমার বোধগম্য নয়। তো যাই হোক, আপনারা মুফতি মানুষ, অনেক ভাইরাল মানুষ, আপনাদেরকে অনেক মানুষ চেনে, তো আপনারা অবশ্যই বিবেক বিবেচনা করে কাজ করবেন না, হাতির পাঁচ পা দেখেছি এমন মনে করে চলাফেরা করবেন না। আর কমিটিকেও বলি যে এই সমস্ত চরিত্রের হকদার আপনারা, আসলে বক্তাদের থেকে এই সমস্ত চরিত্রের হকদার আপনারা, কেননা আপনারা ওই সমস্ত বক্তাদের পিছনেই পড়ে আছেন যে সমস্ত বক্তাদের অনেক অনেক ডিমান্ড, কোনো শিডিউল খালি নেই, সে সমস্ত বক্তাদের পিছনে হুন্নে হয়ে ঘুরছেন, আর তারা এসে এই সুযোগের সদ্ব্যবহারগুলো করছে। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আর বেশি কিছু বলবো না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর আমার মনে হয়েছে দাওয়াতে দেওয়ার পদ্ধতি এমন নয়, তাই আমি আমার কথাগুলো এখানে তুলে ধরলাম। আপনাদের সকলের মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ, অবশ্যই আপনাদের মন্তব্যগুলো দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।